এখন আপনাদেরকে একটা ঘটনা শোনাই। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে শুরু করে এই ইন্দো প্যাসিফিক একটা অঞ্চল আছে, এটাকে বলা হয় ইন্দো প্যাসিফিক একটা অঞ্চল, সমুদ্র দ্বীপ অঞ্চল। পৃথিবীতে থাইল্যান্ড থেকে শুরু করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ওশেনিয়া, তারপরে আপনার ওই যে কি বলে আরো বিভিন্ন পৃথিবীর ওই সমস্ত অঞ্চলটাকে ইন্দো প্যাসিফিক অঞ্চল বলা হয়। সমুদ্রে শুধু দ্বীপ এলাকা, দ্বীপ আর দ্বীপ। ইন্দোনেশিয়াতে ইসলাম কিভাবে গেল একটা ঘটনা আজকে শোনাই দিয়ে যাই। কেন বাড়িতে ঘরেতে কোরআনের খতম আপনারা দিবেন, কেন জোরে জোরে বাড়ি ঘরে কোরআন তেলাওয়াত করবেন, আজকে আপনাদেরকে একটা বাস্তব ঘটনা থেকে শোনাই যাই। আরব্য বণিকরা পূর্ববর্তী জমানাতে বড় বড় জাহাজের বহর নিয়ে আরব দেশ থেকে এই সমস্ত অঞ্চলে তারা বাণিজ্য করার জন্য আসতেন। তো ইন্দোনেশিয়ার একটা অঞ্চলের একজন রাজা ওই এলাকাতে প্রত্যেক বছর সমুদ্রের থেকে একটা দানব, একজন জিন দানব উঠে আসতো। প্রত্যেক বছর তারা একটা কুমারী মেয়েকে ওই সমুদ্রের কিনারে রেখে চলে আসতো। তারা ওই মেয়েটাকে রেখে আসার পরে ওই দানব জিনটা এসে ওই মেয়েটাকে দর্শন করত এবং ওই মেয়েটার রক্তগুলি পান করে দানব জিন আবার চলে যেত। যদি প্রত্যেক বছর একটা মেয়েকে এইভাবে না দেওয়া হতো, তাহলে ওই দানব জিনটা সারা এলাকায় বহু মানুষ হত্যা করত, খুব তাণ্ডব চালাইতো। তার তাণ্ডব থেকে বাঁচার জন্য একটা কুমারী মেয়ে প্রত্যেক বছর দেওয়া লাগতো। যেমন মিশরি নারীরা, মিশরের মানুষ নীল নদের জোয়ার আনার জন্য প্রত্যেক বছর একটা কুমারী মেয়েকে নীল নদের পাশে জবাই দিত। আমাদের দেশে হিন্দুরা আগে তারা স্বামী মারা গেলে হিন্দু স্ত্রীকে স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মেরে স্বর্গে পাঠানো হতো। এগুলো ছিল এক ধরনের অন্ধ ধর্ম বিশ্বাস। কথা কন না কেন, ঠিক কিনা? যেই বিশ্বাসে মানুষের কোনো মুক্তি পৃথিবীতে মেলে নাই। কথা ভালো করে বুঝবেন। তো ইন্দোনেশিয়াতে প্রত্যেক বছর এই বিপদ আসতো, অথবা ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই সমস্ত অঞ্চলগুলি দ্বীপ অঞ্চল বেষ্টিত এলাকা, ওশেনিয়া এরকম অঞ্চলগুলি আছে, থাইল্যান্ড সহ আরো অনেক অনেক দেশ আছে। তো যা হোক, খুব মনোযোগ দিয়ে, ইন্দোনেশিয়াতে এত মুসলমান কেন বুঝাই দিয়েছে।
তো এক বছরে আরব একজন বণিক, সে বণিক দল নিয়ে জাহাজ নিয়ে বন্দরে ভিড়ছে, ইন্দোনেশিয়ার বন্দরে। ভেড়ার পরে আরব বণিক দেখলেন যে বন্দরে যারা আছে মালটাল কিনতে আসে, সবার মন খারাপ, হাসি খুশি নাই, সবাই কেন যেন মন মরা মন মরা। তা আরব্য বণিক জিজ্ঞেস করলেন, তোমাদের মন মরা কেন, তোমরা এরকম করতেছো কেন, তোমাদের কি হয়েছে? তো একজন বলল, আরব্য বণিক, আমরা খুব বিপদগ্রস্ত। বলে কি বিপদ? বলে প্রত্যেক বছর সমুদ্র থেকে একটা দানব উঠে এসে একটা কুমারী নারীকে ধর্ষণ করে তার রক্ত পান করে চলে যায়। এক বিভৎস এই করুণ পরিণতিতে আমরা বছরের পর বছর এক একটা তরুণ কুমারী নারীকে আমরা হত্যা করি, আমাদের চোখের সামনে সে নিষ্পাপ একটা মেয়ের জীবন চলে যায়, কিন্তু কিচ্ছু করতে পারি না। বলে জিন প্রত্যেক বছর উঠে আসে, এই জিন মানুষ হত্যা করে চলে যায়। তো এই বছর প্রত্যেক বছর আমরা লটারি করি, কিন্তু এই বছরে লটারিতে আমাদের রাজার যে কুমারী মেয়েটা আছে, ছোট্ট মেয়েটা, এই মেয়েটার কপালে ভাগে পড়ে গেছে। এই জন্য সবাই খুব চিন্তিত, দুঃখে ভারাক্রান্ত। রাজার একটা মাত্র সন্তান আজকে মারা যাবে। তো আরব্য বণিক বলতেছে, তোমাদের রাজার কাছে কি আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ নেব। তোমাদের এই বিপদ থেকে যদি আমরা উদ্ধার করতে পারি। বলে কি বলো, তুমি কি এই কোনো সিস্টেম পদ্ধতি আছে? বলে হ্যাঁ আছে। ওই মুসলিম বণিক ইন্দোনেশিয়ার এই দ্বীপের যিনি রাজা ছিলেন, রাজার কাছে গেলেন, রাজাকে বললেন, রাজা তোমাদের এই বিপদ থেকে যদি আমি উদ্ধার করে দিতে পারি তাহলে বলো, আমি যেই ধর্মের অনুসারী, যেই কালেমার অনুসারী, তোমরা কি সেই কালেমা পড়ে সেই ধর্মের অনুসারী হবা কিনা বলো। রাজা ডাক দে বলে, বণিক, তোমার ধর্মের বিধানে যদি এই কঠিন বিপদ থেকে আমরা বাঁচতে পারি, আমার একটা মাত্র সন্তান যদি বেঁচে যায়, তাহলে অবশ্যই আমরা সারা দেশের মানুষ একসঙ্গে তোমার ধর্ম মেনে নেব। আরো আরো জোরে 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 বলতেছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার মেয়েটাকে আজকে রাত্রিবেলা পাঠাবা না, আমি নিজে আজকে ওইখানে উপস্থিত থাকব। রাজা বলল, বিপদ কি যাবে? কাহা যাবে, কালকেই ফয়সালা হবে। আর আব্বা বণিক রাতের আধারে চলে গেল। ওই জিন রাত্রি, গভীর রাত্রিবেলা জিন সমুদ্র থেকে উঠে আসবে। আরব বণিক চলে গেলেন, শুধু একা একা যান নাই, তার ছোট্ট থলের ভিতরে মহাগ্রন্থ আল্লাহর কোরআন সাথে করে নিয়ে গেলেন।
জোরে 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 জোরে। মুসলমানের ঘরে কোরআনের খতম হবে না তো হবে হিন্দুর ঘরে? হ্যাঁ, আজকে ঘাটা করে বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দিচ্ছে। শয়তানকে যা নেই তা তোরা টুপি মাথায় দিয়ে করে দিচ্ছিস। আমরা বললেই তো হয়ে যাবো বেদাতে। এই মুসলমান বণিক কোরআন শরীফ হাতে নিয়ে চলে গেল। যখন এই জিন সমুদ্র থেকে উঠে আসতেছিল, তখন এই আরব্য বণিক কোরআন শরীফ বের করে সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলো। সবাই সকালবেলা দৌড়াই গেছে, দেখি লোকটা বেঁচে আছে না মরে গেল। যে দেখতেছে সকালবেলা বসে বসে আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করে। বাদশা ডাক দিল, হো আরব্য বণিক, এটা তোমার কিসের জাদু? বলে, জাদু না রে বাদশা, এটা আল্লাহর মহাগ্রন্থ কোরআন। আমার মালিক আমার আল্লাহ এক। এই কোরআন শরীফ যিনি এনেছেন তিনি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার রাজা ডাক দিয়ে বলল, আরব্য বণিক, আমাদের সবার দেশের মানুষ আমাদেরকে নিয়ে সবাইকে তুমি কালেমা পড়ে মুসলমান বানায় দাও। আজকে থেকে এই অঞ্চলে কোরআনের আওয়াজ চলবে, কোরআনের তেলাওয়াত চলবে। কোরআনের তেলাওয়াত শুরু হয়ে গেল। এজন্য মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ দরকার। হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠিক? এটা বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দিচ্ছে। ইস, কি লাভ করছে বুজুর্গি! হ্যাঁ, আমি বিরাট ধর্মের উপকার করে ফেলছি। ধর্মের উপকার করছে। প্রিয় ভাই আমার, এই জন্য আল্লাহর কালাম এটা এমন একটা মহা নিয়ামত, যেই ঘরে উচ্চারিত হবে সেই ঘরে আল্লাহর সাকিনা নাজিল হবে। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহর সাকিনা নাজিল হবে। প্রিয় ভাই, এগুলি বন্ধ করা যাবে না, এগুলি চালু রাখতে হবে আমাদের। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহর কোরআন বলতেছে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোরআনের তেলাওয়াত মুমিনের কানে লাগে তখন তার ঈমান বাড়তে থাকে, বাড়তে থাকে, মজবুত হতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কোরআন কার জিকির? একসাথে বলেন কার জিকির? তো মুসলমানের কলিজাতে জিকিরের আওয়াজ যত ধাক্কা মারবেন, যত মারবেন, তত কলিজা সাফ হবে। কথা ঠিক আছে না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, তো হঠাৎ করে বাঁশির আওয়াজ আসার সাথে সাথে তিনি কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। মেশকাতের হাদিস। আপনি কানের ভিতরে আঙ্গুল যখন ভালো করে ঢুকাবেন, দেখবেন যে বাহিরের আর কোনো সাউন্ড নাই। একটু ঢুকাই দেখেন, আমি ঢুকাই দেখছি।
তো সাহাবা একরাম বলেন, ইয়া আমিরাল মুমিনিন, কানের ভিতরে আঙ্গুল দিয়ে বসে রয়েছেন কেন? বলতেছে, শোনো নাই বাঁশির আওয়াজ আসতেছে। বলে, বাঁশির আওয়াজ আসলে অসুবিধা কি? বলে, আমি রসুল করিমের কাছ থেকে শুনছি, বাঁশির আওয়াজ যখন কানে লাগে তখন এটা কান পর্যন্ত থাকে না, এটা কাল পর্যন্ত আসে, কালবে ধাক্কা দেয়। যখন বাঁশির আওয়াজ কালবে আসে তখন মানুষের কাল মৃত হয়ে যায়, মারা যায়, এটা রুগা হয়ে যায়। আপনি বুঝে যাবেন আজ তাদের বিচক্ষণতা দেখেন, কাল রুগা হয়ে যায়, রুগা হয়ে যায়। এই রুগা কালকে যদি জিন্দা করাইতে চান তো দুরূদ শরীফের আওয়াজ দিতে হবে, জিকিরের আওয়াজ দিতে হবে, কোরআনের আওয়াজ দিতে হবে। এই জন্য মুসলমানের ঘরে ঘরে আমি মনে করি জিকির মাহফিল, দোয়া দরুদ, মিলাদ মাহফিল চালু রাখা, কোরআন খতম দেওয়ার দরকার। কথা কোন ঠিক কিনা? আমার দেশের বহু নারীর কাল পড়ে গেছে, এদেশের বহু মেয়েরা 6 মাসে ওযু করে না, 6 মাসে ওযু করে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, এই কুমিল্লা শহরের বহু নারী আছে 6 মাসে ওযু করে নাই। সাজন্য গুজন্য, সাজন্য গুজন্য, সাজন্য গুজন্য, সাজন্য গুজন্য, সাজন্য গুজন্য। ও মুখের ভিতরে আলতা মারতে মারতে এটা কি কয়, এটা কি কয়, এটা পাউডার না কি কয়, আডা আডা আডা। এই আডা মারতে মারতে সলটা উঠেই ফেলছে একবারে। বাপরে বাপ, বেডি কালা, এই আলতা মারিয়ে বেডি সল ধলা হয়ে গেছে। তোমার ওটার দরকারটা কি? তোমার আল্লাহ যেটা দিচ্ছে এটাই তো বালা। হ্যাঁ, হেতারে মারতে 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 উপর দিয়ে ধলা, নিচ দিয়ে কালা, সব কালার কালা, উপর দিয়ে ধলা। তোমার এত চেহারাটা ধলা বানায় লাভ কি? এটা ইজলের মতো দেখা যায়। মানুষ বুঝে না, বুঝে না। কি বুঝে আল্লাহ, মাথার ভিতরে কি ঢুকছে আল্লাহ। এই জন্য আমি বাস্তবতা থেকে বলবো, এই যে মাহফিলগুলি হয় না, এই মাহফিলগুলি হওয়াতে আপনাদের উপকার হচ্ছে। এগুলি আপনাদের কালবে ধাক্কা লাগে। প্রতিনিয়ত আমরা গুনাহ করতে করতে এটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে না ভাই? এটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। উনি কোরআন খতম বন্ধ করে দিয়ে বুঝাইতে চাইতেছে আমরা বিরাট ধর্মের উপকার করছি। উনি বাড়ি মিলাদ দোয়া বন্ধ করে দিয়ে বিজা বুঝাইতেছে আমি বিরাট ধর্মের উপকার করে ফেলছি, বিরাট বড় বুজুর্গানে দিন, আল্লামাতুল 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 কি কুবরা। শয়তানকে আমি যা পারি না তো তোমরা করে দিচ্ছ, ভালো কাজ করছো, যাও।
প্রিয় ভাই আমার, বলেন হুজুর এগুলো চালু রাখার দরকারটা কেন? এই যে বুঝাই দিলাম, চালু এই জন্য করার দরকার, চালু করার দরকার। আল্লাহ, পৃথিবী থেকে একদিন আমরা সবাই কবরে চলে যাব। ভাই আমার, যে মাটির উপর আজকে বসে আছি, মাটির নিচে চলে যেতে হবে। আমাদের দেহের উপরে আল্লাহ প্রশ্ন করবে না, প্রশ্ন করবে রুহের সাথে। আল্লাহর কথা হবে রুহের সাথে, তোমাকে পাঠিয়েছিলাম আমি, তুমি আমার কাছে ছিলে, আমার জগৎ থেকে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম একটা মধ্যবর্তী সময় পরীক্ষা করার জন্য, তো তুমি কি আনছো? এই জন্য অলিরা রুহু জিন্দা করতেন, দেহ মারতেন। তারা খাইতেন কম, কিন্তু ইবাদত করতেন বেশি। কথা ঠিক আছে না ভাই? তারা খাইতেন কম, ইবাদত করতেন বেশি। তারা রুহুকে জিন্দা করতেন। তারা জানতেন রুহের সাথে আল্লাহর বক্তব্য হবে, দেহের সাথে না। এটা হয়তো মাটির ভিতরে গেলে পচে টচে যাবে, নষ্ট হয়ে যাবে, তো আল্লাহ যদি সংরক্ষণ করে তো এইভাবে থাকতে পারে। আল্লাহ দেহের সাথে আল্লাহ কোনো বক্তব্য নেই, বক্তব্য হবে রুহের সাথে। এই জন্য অলিরা রুহকে জিন্দা করতেন জিকিরে জিকিরে ফিকিরে ইবাদতে হালালে জিন্দিগিতে দুরুদে কোরআন তেলাওয়াতে তাহাজ্জুদে নামাজে রোজাতে তারা দিলকে জিন্দা রাখতেন, দিলকে জিন্দা রাখতেন, সিক্ত রাখতেন, সিক্ত রাখতেন। রসুল বলতেন, উম্মত, তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে সিক্ত রাখো, তোমার জিহ্বাকে জিন্দা রাখো, আল্লাহর জিকিরে তোমার দিলকে জিন্দা রাখো, জিহ্বাকে তাজা রাখো, অল টাইম জিকির করো। ফাইদা কাদিতুমুস সালাহ, নামাজ শেষ করেছ, ফাযকুরুল্লাহ, জিকির করো, কিয়ামা, দাঁড়ায় রইছো দাঁড়ায় দাঁড়ায় করো, হাঁটতেছো হাইটা হাইটা করো, ওয়া কুউদা, বসে রইছো বসে করো, দোকানে বৈশা, গাড়িতে বৈশা, মাঠে বৈশা, ঘাটে বৈশা, ব্যবসায়ী বৈশা, কাজে বৈশা, যেখানেই আছো জিকির করো। ও আলা জুনুবিকুম, শুয়ে রইছো শুয়ে শুয়ে করো, শুয়ে শুয়ে করো, জিকির করো, জিকির করো, বেশি করে করো। বলে কেন করব? বলে দিয়ে যাই। আমাদের এই যে কুমিল্লাতে দেখবেন এই কোনটা হেল্পার আছে, হেল্পার এই থাপড়া খায়, এই কুমিল্লা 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 কুমিল্লা, আবার কয় ক্যান্টনমেন্ট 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 ক্যান্টনমেন্ট, আবার কয় সাতপুর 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 সাতপুর। ওই হেল্পার ঘুমায় ঘুমায় কয় Satpur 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 Satpur, cantonment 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 cantonment, Feni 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 Feni. এটা ঘুমায় কয় ফেনি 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 ফেনি। বান্দা যত জিকির করবে আল্লাহ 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 আল্লাহ, মরণের সময় তার জিকির জারি হয়ে যাবে আল্লাহ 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 আল্লাহ। ঘুমায় ঘুমায় আল্লাহ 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 আল্লাহ। আমি আপনাদের সামনে ওয়াজ করি, এই ঘুমায় ঘুমায় বাজ্যা মাঝে মধ্যে ওয়াজ করি। আমার বউ কয় কি ব্যাপার ওয়াজ দেখা যায় আবার ঘরের ভিতরে ঘুমায় ঘুমায় কর। আমি কই কি আর করতাম, সারা রাত ধরে ওয়াজ করি, তোমার হেনে ঘুমাই ঘুমাই করে আর কি তা করবো, তোমারও তো একটু হোনারও দরকার, তাই আমি ঘুমায় ঘুমায় হোনাই আর কি করবো।
বুঝতে পারছেন? এই জন্য অত্যধিক পরিমাণে আমরা আকাবিররা জিকিরের সবক দিতেন। জিকির, আল্লাহ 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 আল্লাহ, এটা রহস্য তো আছে। এই জন্য আমরা আকাবিররা কিন্তু তোমরা করো, জিকির করো, কোরআন দাও, কোরআন পড়ো, জিকির করো, দুরুদ পড়ো। আর আমরা খালি বেদাত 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 বেদাত। এই বেদাতের জিকির করতে করতে হে মরার সময় কবে বেদাত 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 বেদাত। কি কথা বললাম? আমি চিন্তাছি হাতে মরার সময় না বেদাত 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 বেদাত। শোনেন, যেটা বেদাত সেটা বেদাত বলতে হবে, যেটা বেদাত না সেটা আমি কেন বেদাত বলবো? কুমিল্লার রসমালাইরে তো আর ছানা খাওয়া যাবে না। কি কথা কন না কেন? কুমিল্লার রসমালাইরে যদি আমি কই ছানা, আপনারা মানবেন? কিন্তু হুজুর পাগল হয়েছে। আমরা দেখি রসমালাই, হুজুর কয় ছানা। আর ছানারে দেয় যদি কই এটা কুমিল্লার রসমালাই, তাহলে আপনারা তো মানতেন না, কিন্তু হুজুর পাগল হয়েছে। ছানারে কয় হুজুর রসমালাই, রসমালাই কয় ছানা। তো যেটা বেদাত না সেটা বেদাত করলে তো আমরা মানতাম না। কি হাত করে বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, ইন্দোনেশিয়ার ভিতরে ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত ছড়িয়ে গেল ধীরে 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 ধীরে। আজকে পৃথিবীর একটা বৃহৎ মুসলিম দেশের নাম ইন্দোনেশিয়া। একটা বৃহৎ মুসলিম দেশের নাম ইন্দোনেশিয়া। বিশ্বের অন্যতম একটা মুসলিম দেশের নাম ইন্দোনেশিয়া। এমনিতে হয় নাই, কোরআনের আওয়াজ আল্লাহ ইন্দোনেশিয়ায় কালেমা পৌঁছায় দিলেন। আর আমাদের এই অঞ্চলগুলিতে ইসলাম এসেছে খাজা বাবা আজমিরের হাত ধরে, মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দের হাত ধরে, কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহজালাল ইয়ামিনী, অসংখ্য অলিদের মাধ্যমে এই জমিনে কালেমা এসেছে। অতএব অলিদের দেওয়া ইসলামটাই হলো অরিজিনাল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, জোরে জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি। আহা, জবান খুলে। চাটা আছে, খাওয়া যাবে? টা লাগতো না, শুধু চা দিলে। চার লগে টা চলতো না, শুধু চা দিলে। টা মানে বিস্কুট, পান টান, পান খাবেন কিন্তু টান খাবেন না। টান চিনছেন নি?
এটা হলো টান, পান টান, চা টান। পুরে বাঙালি। যদি আজাজিল এরা পাইতো তাহলে আজাজিলের আর জান থাকতো না, ওরে ল্যাংটা করে সারা কুমিল্লাতে ঘুরাইতো। বাঙালি যদি পাইতো একবার, কি যে বাটাম চালান আজাজিল দিত। আল্লাহ এই জন্য কইছে না, তোরে আর মানব স্রোতের দুনিয়া পাঠাচ্ছি না, তুই এমনি ঘুরে বেড়া। তোর যদি পায় তোর বাটাম চালান দিয়ে ফোলাফোলা রাখতেন না। পান টান, এই জন্য পান খান কিন্তু টান খায় না। চাটা খাইতে পারে, চার লগে টা, এটা ভালো। এই জন্য আমার এখন টার দরকার না, আমার চার দরকার। তা আল্লাহ আমাদেরকে এই মাহফিলগুলিতে করাতে আল্লাহ কিছুটা হলো আমরা বরকত দেয়। আর দিন নসিহা, দিন নসিহতের উপর নির্ভর করে। মনে রাখবেন, হিন্দু ভাইদের, হিন্দু সনাতনীদের কীর্তন হয় না ভাই? কীর্তন হয়, দেখবেন প্রত্যেক ধর্মের এক একটা অনুষ্ঠান আছে এবং তারা ওই ধর্ম সম্পর্কে মানুষদেরকে অবহিত করে, জানায়। খ্রিস্টানরা দেখবেন প্রত্যেক চার্চে তারা নিয়মিত তারা যাতায়াত করে, সে যে পাদ্রী থাকে সে বুঝায়। ইহুদিরা দেখবেন বুঝায়। তা আমাদের এরকম দিন নসিহা মাহফিল চলমান থাকবে। এটা যদি বন্ধ হয়ে যায় তখন বুঝবেন যে দিনের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, অনেক বড় অপরিসীম ক্ষতি হবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা পরিসংখ্যান দিই। বাংলাদেশের সব মাহফিল 5 বছরের জন্য বন্ধ করে দেন, ধরেন আর কি একটা পরিসংখ্যান, বাংলাদেশের সব মাহফিল 5 বছরের জন্য বন্ধ করে দেন, ওরস বন্ধ করে দেন, ফাতিহা বন্ধ করে দেন, প্রত্যেক মসজিদে ওয়াজ আছে এটা বন্ধ করে দেন, এরপরে মাদ্রাসার কোরআন তেলাওয়াতে মাদ্রাসা বন্ধ করে দেন, মাদ্রাসায় পড়াশোনা যা আছে বন্ধ করে দেন। 5 বছর পরে দেখবেন যে কুমিল্লার রাস্তা দিয়ে বেডি মানুষ হাফ প্যান্ট করে রাস্তা দিয়ে হাঁটতেছে। 5 বছর, কয় বছর? 5 বছর পরে দেখবেন নারীরা হাফ প্যান্ট পরে হাঁটতেছে। এটা 5 বছর। এই জন্য দিন জিন্দা রাখতে হলে মাহফিল থাকতে হবে, মাদ্রাসা থাকতে হবে, ওয়াজ নসিহত চলবে, মসজিদে নসিহত চলবে, কোরআন শিক্ষা, দ্বীনি প্রতিষ্ঠান এগুলি চালাইতে হবে। যদি দিন বাঁচাইতে হয় তাহলে এইগুলি চলতেই হবে। কথা কন না কেন, ঠিক কিনা? আলেম তৈরি করতেই হবে। কি কথা কন না কেন? আলেম তৈরি করতেই হবে, নতুবা দিন থাকবে, ইসলাম থাকবে। আমি শুধু আপনাদের ছোট্ট পরিসংখ্যানে বলব, আপনার ইউরোপে স্পেনের একটা দেশ 800 বছর মুসলমানরা শাসন করছে। আজকে মুসলমানরা সেখানে আজান পর্যন্ত দিতে পারে না। জানেন, যারা মানবতার গান বলে তারা স্পেনে মুসলমানদেরকে একটা মসজিদ বানাইতে দেয় না, মাইকে আজান দিতে দেয় না। এরা আবার বড় বড় ডাব সারে যে আমরা খুব মানবিক, নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ। তো ধর্ম নিরপেক্ষ হলে তোমার স্পেনে মুসলমান মসজিদ বানাইতে পারে না, কারণটা কি? কি কথা ঠিক আছে না? আমরা বাংলাদেশে আজ পর্যন্ত কোনো হিন্দুর মন্দির ভেঙে দিয়েছি? দুই একটা আঞ্চলিক ঘটনা মটনা থাকতে পারে, এলাকা ভিত্তিক মারামারি করে ভাষাতে এগুলো দুই একটা ছিল, এখনো আছে। এই কোনো প্যাগোডা কোনো গির্জা আমরা পুড়িয়ে দিছি যে এখানে গির্জা হবে না? দেইনি। তো স্পেনে কেন মুসলমানরা মসজিদ বানাইতে পারবে না? কেন পারবে না? দেবে না তারা মসজিদ বানাইতে দিবে না, আজান দিতে দিবে না, জমাতে নামাজ পড়তে দিবে না, বলে এলাও নাই, আইন নাই, আইন করে নিষেধ করে দিচ্ছে। এটা বলে আইন, বুঝতে পারছেন? এই জন্য মুসলিম ঠিকতে হলে মসজিদ দরকার, মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা দরকার, দিনই ব্যবস্থাপনা দরকার, ওয়াজ নসিহত দরকার, এরকম সম্মেলন দরকার, এগুলি কোরআন শিক্ষার দরকার, মাদ্রাসার প্রয়োজন। এই যে মাদ্রাসার ছাত্ররা শিখতেছে, আগামীতে ওরা থাকবে, আমরা কবরে চলে যাব। এই মঞ্চে আজকে আমি বসছি, আগামীকাল ওরা বসবে, আপনারা কবরে চলে যাবেন, ওরাই মাহফিল কমিটি হবে, ওরাই ইমাম হবে, নতুন মুয়াজ্জিন হবে, ওরা আবার নতুন করে তৈরি করবে, পরবর্তী জেনারেশন আসবে। এই জন্য দিন নসিহা, দিন থাকতে হলে নসিহত থাকতেই হবে। এই জন্য মাহফিল বেশি বেশি করার দরকার। আল্লাহ কবুল করুক, বলে না আমিন। প্রিয় উপস্থিতি, অবশ্যই আমরা কবরে চলে যাব, মাহফিলগুলি বেশি বেশি দরকার। কেন দরকার? আমাদের কারো বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, কবরে চলে গেল, তাদের দোয়ার বড় প্রয়োজন। বলে হুজুর দোয়া কেন? মানুষ মরে যাওয়ার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা দরজা খোলা থাকে। এক নম্বর দরজা সদকায়ে জারিয়া, দুই নম্বর দরজা এলেমের খেদমত, তিন নম্বর দরজা আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়া। আপনি মসজিদ বানাইলেন, মসজিদ বানানোর কারণে যতদিন মসজিদ থাকবে ততদিন নেকি চলতে থাকবে। আপনি মাদ্রাসা বানাইলেন, তলবে ইলমদেরকে খাবার দেন, অর্থ দেন, ওদের খরচা দেন, মাদ্রাসার বিল দেন, তদারকি করেন। দেখেন যতদিন ওরা আলেম হবে, ওদের থেকে যত আলেম হবে, কিয়ামত পর্যন্ত আপনার নেকি আমলনামায় চলতে থাকবে। তিন নম্বর, আপনার সন্তান যদি আপনার জন্য বসে বসে দোয়া করে, আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান দোয়া করবে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তার মানে এই মাহফিল আপনারা এই মোনা গ্রামের ভিতরে যত মানুষ কবরে চলে গেল, সবার কবরে আজকে জান্নাতের বাগানে সওয়াব পৌঁছাই যাবে, সবার কবর আজকে কি আমলে ভরে যাবে। আল্লাহর একজন বুজুর্গ বান্দা কবরে চলে গেল। একজন আল্লাহর ওলি গোরস্থানেই থাকতেন। তিনি স্বপ্ন দেখলেন যে সবার কবরে নূর আছে, কিন্তু একজনের কবরে কোনো নূর নাই। আল্লাহর বান্দা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তোমার কবরে কেন নূর নাই? বলে, আমার ছেলেটা দুনিয়াতে রেখে আসছিলাম, নামাজ রোজা করে না, জিকির ফিকির করে না, দোয়া দরুদ করে না। সবার কবরে নূর আসে, সন্তানরা দোয়া করে, কিন্তু আমার কবরে কোনো নূর আসে না, এই জন্য মন বেজার করে বসে আছি। বলে, তোমার সন্তানের ঠিকানা কোথায়? বলে, অমুক বাজারের অমুক জায়গায় আমার ছেলেটা একটা দোকানে কাজ করে। আল্লাহর বান্দা, তুমি উপকার করো, আমার ছেলেটাকে বুঝাও, আমার ছেলেটা যেন নামাজের পরে দোয়া করে। এই জন্য আল্লাহ শিখাই দিলেন, রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নিজে দোয়া শিক্ষা দিলেন, দোয়ার শব্দমালা কেমন হবে আল্লাহ নিজে শিক্ষা দিলেন। আল্লাহ শিখালেন দোয়া করো, আর মোল্লাই বললো বেদাত, আল্লাহ বললো ইবাদত। মোল্লাই কয় বেদাত, আল্লাহ বলে ইবাদত, আর আমার ভাইরা বলে বেদাত। এই বেদাতের ফতোয়া মানা যাবে না, যত বেশি বেশি সম্ভব দোয়া করার দরকার। দোয়া করলে কাল জিন্দা হয়, দোয়া করলে শরীর পাতলা হয়, দোয়া করলে গুনাহ মাফ হয়ে যায়, দোয়া করলে আল্লাহ দোয়াগুলি কবুল করে নেয়। দোয়ার তিনটা হালত হয়, হয় নতুন নতুন নগদ নগদ কবুল হবে, আল্লাহ হয় মৃত্যুর আগে আল্লাহ দিবে, আল্লাহ হয় কবরে যাওয়ার পরে আল্লাহ দিয়ে দিবে। দোয়া কখনো বিফল হয় না, দোয়া কখনো নষ্ট হয় না। হাজিরিন মনোযোগ দেন, সন্তানের দোয়া কবুল হয়ে যাবে। ওই আল্লাহর ওলি তিনি ওই সন্তানটাকে খুঁজতে খুঁজতে চলে গেলেন। যা দেখলেন একটা দোকানে চাকরি করে, কাজ করে। জিজ্ঞেস করলেন, বাবা তোমার নাম কি? অমুক। বলে হ্যাঁ। তোমার আব্বা মারা গেছেন, অমুক গোরস্থানে কবর দেওয়া হয়েছে? বলে হ্যাঁ। তোমার আব্বার জন্য তুমি দোয়া করো না, নামাজ কালাম পড়ো না, জিকির আজগার করো না? বলে হুজুর আপনি কেমনে জানলেন? বলে হ্যাঁ, তোমার আব্বার গোরস্থানে আমি ঘুমাই পড়ছিলাম, স্বপ্নে আল্লাহ দেখাইলেন তোমার আব্বাকে, সবার কবরে নূর আসে, তোমার আব্বার কবরে নূর নাই। সবার সন্তানরা দোয়া করে, কিন্তু তুমি দোয়া করো না। বেটা আজকে থেকে তওবা করো, নামাজ পড়ো, দোয়া করো। ছেলেটা হাত ধরে বললো, হুজুর ভুল হয়ে গেছে আমার, আজকে থেকে তওবা করলাম, নামাজ পড়বো, দোয়া করবো। কয়েকদিন পর আল্লাহর ওলি আবার গোরস্থানে ঘুমানো, স্বপ্নে দেখতেছে সবার কবরে নূর, ওই আল্লাহর বান্দার কবরে নূর চমকাইতেছে। জিজ্ঞেস করলো, আল্লাহর বান্দা নূর কেন? বলে, আমার ছেলেটা তওবা করছে, দোয়া করে, যার কারণে আল্লাহ আমার কবরটাকে নূর বানায় দিয়েছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সে যদি শহীদ হয়ে যায় তাও আল্লাহ তাকে মূল্যায়ন করবে না, যে তোমার এই শাহাদাতের আমার প্রয়োজন নাই, আমার রসুলকে এনকার করে তুমি শহীদ হও, এই শহীদ আমার দরকার নাই। এরকম শহীদ হওয়ার লোক বহুত আছে আমার আল্লাহ।
এক কুমিল্লাবাসী মনোযোগ দিবেন। প্রিয় নবীজি ঘুমিয়ে আছেন, আল্লাহ নবীকে নিয়ে আসার জন্য, নিয়ে যাওয়ার জন্য আল্লাহ জিব্রাইল পাঠালেন। পৃথিবীতে একজন মহামানব যাকে আল্লাহ নিজে দাওয়াত করেছেন, নিজে নেওয়ার জন্য লোক পাঠিয়েছেন, তিনি জিব্রাইল পাঠালেন, সসম্মানে নিবেন, সসম্মানে আবার দিয়ে যাবেন। তিনি এমন একজন মেহমান যাকে আল্লাহ নেওয়ার জন্য লোক পাঠিয়েছেন, তিনি এমন একজন মেহমান। আপনারা আমাকে দাওয়াত করেছেন, আপনাদের চিন্তা হুজুর যে কোনোভাবে গাড়ি দিয়ে হোক, সিএনজি দিয়ে হোক, মোটরসাইকেলে হোক, ট্রাকে চড়ে হোক, ট্রেনে চড়ে হোক, হাইটে হোক, দৌড়াই হোক, ভ্যানে চড়ে, রিক্সায় চড়ে হুজুর আসবেই। কি কথা, ঠিক আছে না? হুজুর যেমনি খুশি সেমনি আসুক, অর্থাৎ রিক্সায় চড়ে আসুক, সাইকেল চালাই আসুক, ভ্যানে চড়িয়ে আসুক, আর গাড়িতে করিয়ে আসুক, হুজুর যেমনি হোক আসবেই, দেন আমি দাওয়াত করছি। কথা ঠিক আছে না? আবার বিদায় নেওয়ার সময় আপনি চিন্তা করবেন হুজুর যেভাবে হোক যাবে, তাতে বাসে চড়ে হোক, ট্রাকে চড়ে হোক। তা আমরা তো বহু ট্রাকে চড়েও মাহফিল করছি, বাসে চড়েও গেছি, যে সময় যেটা আল্লাহ বরাতে রাখে ওটা ওইভাবেই করছি। তো এখন ওইরকমই হয়। তো মনোযোগ দেন, আল্লাহ তার রসুলকে একজন মেহমান বানাইলেন যে সম্মানের সাথে নিয়ে যাবে, আবার দিয়ে যাবে। আপনারা যদি আমাকে সম্মানের সাথে গাড়িতে করে বাসা থেকে নিয়ে আসতেন, আবার বাসায় পৌঁছাইতেন, তাহলে আমার টেনশন কম ছিল যে আপনারা সময় মতো গাড়ি পাঠাবেন, গাড়ি আমাকে নিয়ে যাবে, আবার সময় মতো দিয়ে যাবেন, আমার টেনশন নেই, আমি গাড়ির ভিতরে ঘুমাবো। কিন্তু নিজের গাড়িতে আসতে হলে হেলপারি করা লাগবে, ডানে যা বামে যা, কোন দিক দিয়ে সেদিক দিয়ে, এদিক দিয়ে ওই দিক দিয়ে সেদিক দিয়ে এদিক দিয়ে আসতে যা, ডানে যা, ঠিক আছে, সিয়ান আছে, মানুষ আছে, পাগল আছে, ছাগল আছে, কুত্তা আছে, বিলাই আছে। কি কথা, ঠিক আছে না বাবা? আল্লাহ রসুলকে আল্লাহ নিচ্ছেন সম্মানের সাথে। তাহলে বোঝা গেল রসুলের চাইতে সম্মানিত আর কেউ নাই। এই হাত উঁচা করে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা।